হ্যালো বন্ধুরা, আজকে একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে হাজির হয়ে গেছি। আজকের বর্তমান পরিস্থিতিতে সবথেকে একটি গুরুত্বপূর্ণ নির্দেশিকা কিন্তু শিক্ষা দপ্তর থেকে দিয়েছে। এর আগেও আপনাদেরকে জানিয়ে দিয়েছিলাম যে শিক্ষক ঐক্য সংগঠন যারা আরজিকরের ঘটনা নিয়ে প্রতিবাদে নামতে চায়, মিছিল সমাবেশ কোথায় হবে সমস্তটা আপনাদেরকে জানিয়ে দিয়েছিলাম। এবং আপনারা জানেন বহু জেলাতে স্কুলগুলো থেকে ছাত্রছাত্রীদের নিয়ে মাস্টারমশাইরা, শিক্ষক শিক্ষিকারা যারা আন্দোলনে নেমেছেন, যে প্রতিবাদ মিছিল যে জমায়েত হয়েছে সেই নিয়ে কিন্তু এবার শিক্ষা দপ্তর থেকে রীতিমতো একদম নির্দেশিকা জারি হয়ে গেছে। এবং যে সমস্ত শিক্ষা দপ্তর থেকে নির্দেশ দিয়ে ডিআইদের মারফতে সমস্ত স্কুলগুলোকে বারণ করা হচ্ছে যাতে স্টুডেন্টদের নিয়ে এই ধরনের কোনো রকম ইনভলভমেন্ট যাতে না হয়। এর আগেও আপনাদের আপনারা দেখেছিলেন যে দমদমের একটি স্কুল থেকে বলা হয়েছিল যে রাখিবন্ধন উৎসবের দিন এই ধরনের একটি প্রতিবাদ স্বরূপ মিছিল তৈরি হবে, সেখানেও শিক্ষা দপ্তরের হুমকি আসে এবং সেই মিছিল কিন্তু বন্ধ করতে কার্যত বাধ্য হয়। এবং আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, দেখো এখান থেকে এসেছে যেটা District Inspector of School Secondary Education Paschim Medinipur জেলা থেকে এই অর্ডার কিন্তু আজকে পাস হয়ে গেছে, যেটা ডিআই থেকে দেওয়া হয়েছে সেকেন্ডারি এডুকেশন। প্রত্যেকটা স্কুলের হেড অফ the ইনস্টিটিউশনকে জানানো হয়েছে পশ্চিম মেদিনীপুরের, যেখানে সাবজেক্টটা বলা হয়েছে non involvement of student in any kind of programme except the program of school education department outside the school campus. I have to inform him or her to take necessary action in respect of non-involvement of student in any kind of program except school education department outside the school campus. তাহলে বুঝতেই পারছেন কোন বিষয়টার উপর জোর দেওয়া হচ্ছে এবং নন ইনভলভমেন্টের জন্য স্টুডেন্টদের আউটসাইড the campus, স্কুলের যে ক্যাম্পাস তার বাইরে কোনো রকম এই ধরনের প্রোগ্রামে কিন্তু অংশগ্রহণ করা যাবে না। এটা কিন্তু ডিআই থেকে স্ট্রিক্টলি সব স্কুলের উদ্দেশ্যে এই অর্ডার এসে গেছে। আপনারা টিভিতে, ফেসবুকে এবং খবরের কাগজে রীতিমতো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা জায়গাতেই এই ধরনের প্রোগ্রাম হচ্ছে। সেই জায়গা থেকে কিন্তু শিক্ষা দপ্তর থেকে এই আরজিকরের ঘটনার জন্য যে ধরনের প্রোগ্রামগুলো অর্গানাইজ করা হচ্ছে তার বিরুদ্ধে কিন্তু এটি নির্দেশিকা স্ট্রিক্টলি কিন্তু দিয়ে দিয়েছে শিক্ষা দপ্তর এবং এটা সমস্ত জেলাতেই চলে আসবে। এটা শুধুমাত্র পশ্চিম মেদিনীপুরের জন্য নয় এবং প্রত্যেকটা জেলার জন্য আপডেট আপনাদেরকে দেব। আজকের দিনের পরিস্থিতিতে কতটা উপযোগী ছিল এই ধরনের বিষয়বস্তু, কিন্তু শিক্ষা দপ্তর থেকে এগুলো বন্ধ করার জন্য কিন্তু একদম স্ট্রিক্টলি নির্দেশিকা দিয়ে দেওয়া হয়েছে। পরবর্তী ভিডিওতে এই নিয়ে আরও আপডেট দেবো। আজকের মতো এইটুকু। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।